কেউ আপনার জমি দখল করেছে, বা আপনি কারোর সাথে চুক্তি করেছেন সে চুক্তি মানছে না, অথবা আপনি পারিবারিক মামলা করবেন। তো এখন কথা হচ্ছে আপনি এই যে মামলা করবেন এটা কি মামলা সেটা বুঝতে পারছেন না। তো চলুন সেটা কি মামলা আজ আমরা এইসব সম্পর্কে কথা বলবো। কারণ আপনাদের আগে মামলা করতে হলে বুঝতে হবে যে কোনটা কি মামলা হবে, এটা কি দেওয়ানি মামলা হবে নাকি ফৌজদারি মামলা। তো মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে দেওয়ানি মামলা কাকে বলে এবং দেওয়ানি মামলা কোথায় করতে হয়, দেওয়ানি মামলা করতে কি কি প্রয়োজন হয়। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেওয়ানি মামলার তথ্য ও প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে সেইগুলো সম্পর্কে আমরা এখন জেনে নিই। প্রথমেই আমরা দেওয়ানি মামলাটা কি সে সম্পর্কে জানব। দেওয়ানি মামলা হচ্ছে কোনো বিষয়ে অধিকারের দাবি বা ক্ষতিপূরণের দাবির জন্য যে মামলা করা হয় তাকেই দেওয়ানি মামলা বলা হয়। কোনো বিষয়ে অধিকারের দাবি বলতে আমরা কি বুঝি? আপনি একটা স্কুল টিচার হয়েছেন কিন্তু আপনাকে ওই পদে দিচ্ছে না, হ্যাঁ, তখন আপনি এই দেওয়ান এই অধিকারের যে দাবিটা করবেন এটা আদালতে দেওয়ানি মামলা হিসেবে দায়ের করতে পারবেন এবং ক্ষতিপূরণের দাবির মামলাও দেওয়ানি মামলা বলা হয়। এরপর আমরা জানব যে কোনগুলো আসলে দেওয়ানি মামলা প্রকৃতির, সেগুলো জেনে নিই। প্রথমে হচ্ছে পারিবারিক মামলা, যেমন দেনমোহর, ভরণ পোষণ, বিবাহ বিচ্ছেদ বা তালাক, পারিবারিক সম্পর্কের পুনরুদ্ধার, দত্তক, উত্তরাধিকার, সন্তানের হেফাজত ইত্যাদি। এগুলো হচ্ছে পারিবারিক সম্পর্কিত দেওয়ানি মামলা। মানে এই সম্পর্কিত যে মামলাই করেন না কেন সেগুলো হবে দেওয়ানি মামলা। এরপরে চুক্তি নিয়ে যে মামলাগুলো হয়, যেমন টাকা পাওয়ার মামলা, চুক্তি শর্ত মানার মামলা, হ্যাঁ, এবং এরপর আছে সম্পত্তি দখল বা অধিকার নিয়ে মামলা। এই মামলাগুলো করলে সেগুলো দেওয়ানি প্রকৃতির মামলা হবে বা দেওয়ানি আদালতে করতে হবে। এবং স্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, সাপোজ আপনার একটা জমি আছে, হ্যাঁ, সেই জমির উপর দিয়ে কেউ হেঁটে বা ওই জমি অন্য কেউ ব্যবহার করে কোনোভাবে, কিন্তু আপনি চাচ্ছেন না সেটা কেউ ব্যবহার করুক, তখন আপনি যখন নিষেধাজ্ঞা চাবেন তখন সেটা হবে দেওয়ানি মামলা। এরপর আছে দলিল সংশোধন। সাপোজ একটা দলিল করলেন, আপনি একটা জমি কিনলেন, হ্যাঁ, সেই দলিল সংশোধনের যে মামলা অথবা বাতিল করার যে মামলা সেটা হবে দেওয়ানি মামলা। আর জমি জমা নিয়ে আরও মামলা, যেমন নামজারি আছে, যখন আপনি জমি কিনবেন তারপর আপনার নামজারি করতে হবে বা খতিয়ান করতে হবে, খতিয়ান আপনার নাম নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে দেওয়ানি মামলা। এবং নাম খারিজ, এটাও দেওয়ানি মামলা। এরপরে আমরা জানবো যে দেওয়ানি মামলা কোথায় এবং কিভাবে দায়ের করা যায়। দেওয়ানি মামলাগুলো ধরন বুঝে বিভিন্ন আদালতে করতে হয়। যে মামলা যে আদালতে করার নিয়ম আছে সে আদালতে কর্মকর্তার কাছে আবেদন করে মামলাটি করা যায়। জমি জমা সম্পর্কিত মামলাগুলো সাধারণত জেলা জজ আদালতে, সহকারী জজ আদালত অথবা যুগ্ম জেলা জজ আদালতে দায়ের করতে হয়। তাহলে আপনি জমি জমা সম্পর্কিত যে মামলা করবেন সেগুলো কোথায় করা যায়? সাধারণত জেলা জজ আদালতে, সহকারী জজ আদালত, মানে জেলা জজ আদালতের কাছে কিন্তু আপনি পারবেন না, জেলা জজ আদালতের সহকারী জজ আদালত অথবা যুগ্ম জেলা জেলা জজ আদালতে দায়ের করতে হয়। এরপর পারিবারিক বিরোধের মামলা পারিবারিক আদালতে দায়ের করতে হয়। যিনি মামলা করার আবেদন করেন তিনি বাদী, আর যিনি বিপক্ষে মামলা করেন তিনি বিবাদী। মানে আপনি যদি মামলা করেন কারোর বিপক্ষে তাহলে আপনি বাদী, আর যে মামলাটা লড়বে সে হচ্ছে বিবাদী। হ্যাঁ, বাদীর আবেদনের পর আদালত সময় দেন, সমনের পর বিবাদী লিখিত জবাব দেন। মানে আপনি যে বাদী, আপনি আর্জির মাধ্যমে মামলাটা করবেন, আর্জি জমা দিবেন, তারপরে আদালত সমন জারি করবে। হ্যাঁ, বিবাদীর প্রতি সমন জারি করবে, তখন বিবাদী দুই মাসের ভিতরে লিখিত জবাব দেবে। এরপর আদালত বাদী এবং বিবাদী দুই পক্ষকে আদালতে ডেকে তাদের অভিযোগ এবং জবাব শুনবে শোনেন। মানে যখন বিবাদী লিখিত জবাব দেন তখন আদালত একটা দিন নির্ধারণ করে, সে সে সময় বাদী এবং বিবাদী আসেন, তাদের অভিযোগ শুনে জবাব শুনে জবাব শোনেন। তারপরে আদালত রায় ও মামলার ফলাফল জানান। যদি তখন আদালতের কাছে মনে হয় যে এই মামলা তেমন গুরুতর না, তখনই রায় জানাইয়া দিতে পারেন, অথবা পরবর্তী ইনভেস্টিগেশনের জন্য তখন মামলা চালাইতে পারেন। হ্যাঁ, এবং পরবর্তীতে রায় ও মামলার ফলাফল জানাবেন। এরপরে আমরা জানব যে একটি দেওয়ানি মামলায় সাধারণত কী কী দলিলপত্র প্রয়োজন হয়। এটা আমাদের জন্য খুবই জানা প্রয়োজন, কারণ দেওয়ানি মামলা প্রায় সবারই অনেক সময় করা লাগে। তো জমি জমা ক্রয় বিক্রয় এর মূল দলিল বা বায়া দলিল। সাপোজ আপনি একটা জমি জমা ক্রয় করছেন, তো তখন আপনার ওই যে মূল দলিলটা, ওই জমি ক্রয়ের মূল দলিল লাগবে, ওই জমির যে মূল দলিল আছে সেই দলিলটা লাগবে। এরপরে আপনার লাগবে C S, S A, R S বা বিএস খতিয়ান বা পর্চা, মানে আপনার যে পর্চায় থাকুক না কেন সেই পর্চাটা লাগবে। যদি সিএস থাকে তাহলে সিএস দিতে হবে, যদি এসএ করেন মানে সিএস এর পরে এসএ আইসে, তারপর আরএস, তারপর বিএস, হ্যাঁ, মানে পর্যায়ক্রমে যে খতিয়ানগুলো একদম লেটেস্ট যে খতিয়ানটা থাকবে সেটা আপনাকে লাগবে। এরপরে নামজারি হয়ে যাওয়ার পর রেজিস্ট্রি অফিস থেকে পাওয়া নকলটা লাগবে। এরপরে সর্বশেষ পরিশোধকৃত খাজনার রসিদ, আপনার যে জমিটা কিনছেন বা বিক্রয় করবেন তো ওই জমিতে একদম সর্বশেষ যে খাজনাটা পরিশোধ করছেন, হ্যাঁ, ওইটা আপনার লাগবে। এরপরে লাগবে আইনগত অবস্থা, মর্যাদা, অধিকার সংক্রান্ত মামলার দাবির সপক্ষের কাগজপত্র। হ্যাঁ, যদি আপনি মর্যাদার অধিকার, যদি আপনি একটা চাকরি পেয়েছেন কিন্তু আপনাকে দিচ্ছে না, বা আপনি একটা পদাধিকার বলে একটা একটা পদ পেয়েছেন কিন্তু ওই পদে আপনাকে দিচ্ছে না, হ্যাঁ, তো তখন আপনি এই এই জন্য আপনার ওই নিয়োগপত্র, রেজুলেশন বা অফিসের নকল লাগবে। এরপরে পারিবারিক মামলায় লাগবে কাবিননামা, জন্ম সনদ, ডেথ সার্টিফিকেট। ডেথ সার্টিফিকেট কখন লাগবে? উত্তরাধিকার মামলায়, নামজারি বা নাম খারিজে।
এরপর আমরা জানব দেওয়ানি মামলার ক্ষেত্রে লিগ্যাল এইড অফিসে কী কী সহায়তা বিনামূল্যে পাওয়া যায়। আপনারা জেনে থাকবেন যে এখন সরকার একটা নিয়ম করছে যে যারা দরিদ্র তাদের জন্য সরকারিভাবে বিনা খরচে সহায়তা দেওয়া যায়। হ্যাঁ, প্রতিটা জেলায় এই লিগ্যাল এইড অফিস হয়েছে। সেখানে আপনারা চাইলে আপনাদের যদি দুই লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বাৎসরিক ইনকাম হয় তাহলে আপনার বিনামূল্যে সহায়তাটা পাবেন। তো এরপরে আমরা দেখি যে মানে যে সহায়তা পাবেন সেগুলো দেখি কি কি সহায়তা পাবেন। আপনি পাবেন হচ্ছে সরকারি সহায়তায় প্যানেল আইনজীবী নিয়োগের মাধ্যমে মোকদ্দমা পরিচালনা। সাপোজ আপনি যে একটা মোকদ্দমা চালাবেন, তো এর জন্য আপনাকে আইনজীবী নিয়োগ করতে হবে, কিন্তু আইনজীবী নিয়োগ করা আমরা জানি অনেক ব্যয় সাপেক্ষ। আপনি যদি জেলা লিগ্যাল এইড অফিসে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনি বিনামূল্যে আপনার মামলা পরিচালনা করতে পারবেন। এরপর লিগ্যাল এইড অফিসারের নিকট থেকে আইনগত পরামর্শ নিতে পারবেন। সাপোজ আপনি একটা জমি জমি বিক্রি করবেন, তখন কি কি করা উচিত বা বা একটা জমি কিনবেন তো এরপর কি করা উচিত সেইগুলা জানার জন্য, পরামর্শ নেওয়ার জন্য আপনারা লিগ্যাল এইড অফিসে যেতে পারবেন। এরপরে প্যানেল আইনজীবীর নিকট থেকে দলিলপত্র, পরীক্ষা ও দায়েরযোগ্য মামলার আইনগত সহায়তা পাবেন। এরপর আছে দলিলের নকল পাওয়া, সরি দরকারি নকল পাওয়া। হ্যাঁ, আপনার যে মামলা করবেন এর জন্য অনেক নকল প্রয়োজন হয়, যেগুলো বলছি, তো এগুলো আপনি সহজেই আপনি লিগ্যাল এইড অফিস থেকে পেয়ে যাবেন এবং মানে বিনা খরচে। এরপরে মধ্যস্থতার মাধ্যমে মামলা। সাপোজ দুইজনের ভিতরে একটা মামলা হয়েছে, হ্যাঁ, তো এই মামলা চালাইতে কিন্তু অনেক খরচ হয়। লিগ্যাল এইডের প্রথম কাজ হচ্ছে দুইজনকে, মানে আপনি বাদী এবং বিবাদীকে ডেকে নিয়ে এসে তাদের ভিতরে যে বিরোধ হয় সেটা মিটিয়ে দেওয়া বা মীমাংসা করা সালিশের মাধ্যমে। হ্যাঁ, এটা হচ্ছে লিগ্যাল এইডের মেন কাজ। লিগ্যাল এইড কী করে? মধ্যস্থতার মাধ্যমে প্রথম মামলা নিষ্পত্তি করে, যদি না হয় তারপরে তারা আপনাকে আইনজীবী নিয়োগ দেয় এবং পরবর্তীতে যাবতীয় কাজ তারাই করে। এরপরে আইনগত তথ্য সেবা দেবে, আপনার যে কোনো তথ্য প্রয়োজন হলে তারা বিনামূল্যে আইনগত তথ্য সেবা দেবে। এরপরে ডিএনএ টেস্টের খরচ, মানে একটা মামলায় অনেক সময় ডিএনএ টেস্ট প্রয়োজন হয়, এই খরচটাও সরকারিভাবে লিগ্যাল এইড অফিস থেকে আপনার বহন করবে সরকার। এরপরে যে দেওয়ানি মামলার ধাপসমূহ, আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমে আপনার কি করতে হবে, মামলা দায়ের করতে হবে। এরপরে আদালত কী করে, সমন জারি করে, কার প্রতি, বিবাদীর প্রতি। তারপরে বিবাদীকে লিখিত জবাব দাখিল, মানে বিবাদী যে সমন পাইছে এরপর বিবাদী ওই যে মামলার বিপরীতে তার উত্তর দেয়, এটাকে বলে লিখিত জবাব দাখিল। এরপরে একতরফা শুনানি, তারপরে আদালতে যেয়ে একতরফা শুনানি হয়। এরপরে বিকল্প বিরোধের সমাধান, মানে কি এখন আপনার যাতে আদালতে না এসেই কোনো সালিশের মাধ্যমে কীভাবে সমাধান করা যায় সেটা আগে জানানো হয় বা চেষ্টা করা হয়। এরপরে আছে ইস্যু বা অধিক্ষেত্র নির্ধারণ, মানে আপনার যে বিচার্য বিষয় কি সেটা নির্ধারণ করবে আদালত। এরপর আছে চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণ, চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণ করবে। তারপরে চূড়ান্ত শুনানি হবে, যেই তারিখটা নির্ধারণ করেছে সেই সময়ে চূড়ান্ত শুনানি হবে। এরপরে আপনার তর্ক মানে যুক্তিতর্ক, মানে উভয় পক্ষের থেকে প্রশ্ন করবে এবং উত্তর নেবে, এটা হচ্ছে আদালতের করবে। তারপরে যখন তর্ক শেষ হয়ে যাবে তখন তর্ক বলতে জেরা এবং জবানবন্দি, হ্যাঁ, এবং পুনর্জেরা পুনর্জবানবন্দিও হতে পারে। এরপর কী করবে, যখন সব কিছু হয়ে যাবে কমপ্লিট, তখন আদালত রায় ঘোষণা করবে। রায় ঘোষণা করার মাধ্যমেই কিন্তু একটা দেওয়ানি মামলা শেষ হয়ে যায় না, এরপর আরও কিছু ধাপ রয়েছে, সেগুলো হচ্ছে ডিক্রি প্রদান। রায় ঘোষণা হলেই কিন্তু কেউ কারো সম্পত্তি পেয়ে যায় না, ডিক্রি প্রদান করবে আদালত, তারপরে সম্পত্তি পেতে পারে। এরপরে ডিক্রি জারি, যখন ডিক্রি জারি করবে তখন মানে আপনি যে দেওয়ানি আদালতের মাধ্যমে যা ক্লেম করছেন বা যা দাবি করছেন সেটা তখন আপনি পেতে পারেন। এরপর আছে পর্যালোচনা। পর্যালোচনায় কোর্ট একটা বিষয় পর্যালোচনা করে আপনার যে কি কি দিয়ে কি করতে হবে বা আপনার অধিকার বা আপনার দাবি, এটা পর্যালোচনা করে। এরপরে পুনর্বিবেচনা, হ্যাঁ, এরপরে আছে আপিল।
এটাই মূলত আমাদের একটা দেওয়ানি মামলা করতে কি কি প্রয়োজন এবং দেওয়ানি মামলার ধাপ সমূহ। এখন দেওয়ানি মামলার প্রয়োজনীয় যে দলিলপত্র সেটার বিবরণ সহকারে জানবো। আগে জেনেছি, জাস্ট খালি একটু দেখে নিই।
আশা করি দেওয়ানি মামলা সম্পর্কে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।